আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে।
হাঁটতে যায় কালা পানি সমুদ্রের পাড়ে।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছে সুজি,
পুলিশে বড়ি আর পাগলে সমুদ্রের পাড়ে যাইতেছিস কেন? আর ওই এমনিতে মন মেজাজ খারাপ আছে, আর যদি গেলে সেই মন মেজাজ ভালো হয়ে যায়। আল্লাহ খালা মন মেজাজ নিয়ে আছে আর হুম শুভ
এর ভিতরে দিয়ে দেবে বেসন,
তোমরা বেগুন চলে দেশ সাথে না তোমরা কইছিলা কক্সবাজার একত্রে ঘুরবা, একত্রে সিঁড়ি কত কিছু কইলা, সমুদ্রে যায় একদিকে, একদিকে, সমুদ্রে
গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি একসাথে দিয়ে
আমার কালো দরকার নেই বাবা, দাঁড়ায় খালি ঠিক করে সময় দেয়,
মাখিয়ে নেবে। আর তার আগে এখানে দিয়ে দিচ্ছে
আচ্ছা কইও
লবণ,
কি অবস্থা, কোথায় আছে সারা?
আমি একটু আম্মুর সাথে বাইরে
হলুদের গুঁড়া,
বার্মিজ মার্কেটে। আম্মু একটু শুটকি কিনছে আর আচার কিনছে।
কেনাকাটা শেষ?
টক দই,
আরে নাই শুটকি
শুটকি না, আপনার জন্য একটা গিফট আছে।
কি আর কি গিফট? পাঞ্জাবি, শার্ট,
শার্ট।
পানি।
হুম,
শার্ট কিনবো কেমনে কেমন?
এবার এই সবগুলোকে একসাথে মাখিয়ে নেবে।
আমরা যখন বিচে যাব তখন আপনাকে সুন্দর না?
কম খারাপ না, সুন্দর লাগছে।
এটা কিন্তু বিচের পাড়ে আপনাকে পরলে খুব সুন্দর লাগে।
তাই তুমি কেমনে বুঝলে এটা?
বুঝছি।
সমুদ্রগুলি নজর করতে পারো। আমি কিন্তু দোনোটাতেই নজর করে তোমার লাগে দুইটা গিফট আনছি।
দুইটা? কি শুনি?
একটা ইনডোরের লাইট, একটা আউটডোরের লাইট।
ইনডোর মানে?
ইনডোরে তুমি করবা।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
কপালটা তো খুব খারাপ, এটাই বুঝতেছি। সাউন্ড কমান। আরো আলমারি
মাখানো হয়ে গেলে এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছে তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর উপরে এইভাবে করে চামচে করে করে দিয়ে দেবে।
তো এই তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা প্লেটে সার্ভ করে নেবে।
আমি বুঝলাম না, কক্সবাজারে তো সমুদ্রের জায়গা দিতে হবে।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।